আসসালামু আলাইকুম। Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগতম জানাচ্ছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন আপনারা, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানানোর জন্য এই মুহূর্তে লাইভে এসেছি। আগামীকাল শুক্রবার সিলেট নগরীর বিভিন্ন এলাকায় বিদ্যুৎ থাকবে না এবং কোন কোন এলাকায় বিদ্যুৎ থাকবে না আমি জালাল জয় রয়েছি আপনাদের সাথে Touch Of Sylhet-এর ফেসবুক লাইভে, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সেই তথ্যটুকু। অবশ্যই আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন আজকের এই গুরুত্বপূর্ণ লাইভটুকু শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দেবেন। পাশাপাশি আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই মুহূর্তে আমাদের লাইভের সাউন্ডটুকু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আগামীকাল শুক্রবার বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ সিলেট নগরীর বিভিন্ন জায়গায় বিদ্যুৎ থাকবে না। কোন কোন জায়গায় বিদ্যুৎ থাকবে না চলুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নগরীর বিভিন্ন এলাকায় আগামীকাল শুক্রবার সাত ঘন্টা বিদ্যুৎ থাকবে না। এদিন সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত নগরের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ থাকবে না। সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ দুই এর প্রকৌশলী শামস ই আরিফিনের প্রেরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, তেত্রিশ বাই এগারো কেবি উপশহর কেন্দ্রের আওতাধীন উপশহর শিবগঞ্জ, সেনপাড়া, টিলাগড়, লামাপাড়া, সবুজবাগ, হাতিমবাগ, ধোপাদিঘিরপাড়, সোবানীঘাট, মীরাবাজার, বিশ্ব রোড, যতরপুর, মীরাবাজার, চালিবন্দর, কাষ্টগড়, কালীঘাট, মহাজনপট্টি, মাসিমপুর, সোনারপাড়া, মজুমদারপাড়া, খারপাড়া, মীরাপাড়া, শাপলাবাগ, মুক্তিরচর। সাথে তখন আমাদের আসলে এখানে খুব মশা মশা কামড়াচ্ছে, তাই আমি আটকে গিয়েছি। আপনাদেরকে ততটুকু জানাচ্ছিলাম আগামীকাল সিলেটের কোন কোন এলাকায় বিদ্যুৎ থাকবে না। তো খারপাড়া পরে মীরাপাড়া, শাপলাবাগ, মুক্তির চর, চরক, মুক্তির চরক, কল্যাণপুর, টুলটিকর, মীরের চক, মুরাদপুর, মেন্দিবাগ, কুশিঘাট, সাদাটিকর ও তৎসংলগ্ন এলাকাসমূহে বিদ্যুৎ থাকবে না।
বিতরণ লাইন এবং ট্রান্সফরমারের জরুরি মেরামত সংরক্ষণ কাজের জন্য এসব এলাকায় সাত ঘন্টা বিদ্যুৎ থাকবে না। এছাড়া একই সময়ে তেত্রিশ বাই এগারো কেবি এমসি কলেজ উপকরণ কেন্দ্রের উপকেন্দ্রের আওতাধীন টিবি হাসপাতাল, মিতালি টিলা, রায়নগর, রাজবাড়ী, নাইরপুল, কুমারপাড়া, চারাদিঘির পাড়। আমি যেখানে দাঁড়িয়ে আছি একটু সামনে গেলেই সদাগর টোলা হয়ে চারাদিঘির পাড়, চারাদিঘির পাড়েও থাকবে না। চারাদিঘির পাড়ের সাথে রয়েছে আহ বারুদখানা, জিন্দাবাজার। এই যে জিন্দাবাজার দেখা যাচ্ছে, জিন্দাবাজারও থাকবে না। তারপর আরেকটু সামনে গিয়ে জেল রোড নয়া সড়ক হয়ে কাজীটোলা, তারপর মিরবক্সটোলা, মিরবক্সটোলা আর একটু নয়া সড়ক হয়ে আর একটু সামনে মিরবক্সটোলা রয়েছে। আমি বর্তমানে রয়েছি নয়া সড়ক এবং জেল রোড। আমি জেল রোড পয়েন্ট থেকে জানাচ্ছি, এই জেল রোড পয়েন্ট এবং জেল রোড এলাকায়ও বিদ্যুৎ থাকবে না আগামীকাল। বালুচর কৃষি বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ ও তৎসংলগ্ন এলাকাসমূহে বিদ্যুৎ থাকবে না, সাত ঘন্টা বিদ্যুৎ থাকবে না সকাল ছয়টা থেকে। কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের আগে বিদ্যুৎ সরবরাহ চালু করা হবে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য দুঃখ প্রকাশ করছে বিদ্যুৎ বিদ্যুৎ বিভাগ। সুপ্রিয় দর্শক মন্ডলী, Touch Of Sylhet থেকে আমি জালাল জয় আজ রাতের গুরুত্বপূর্ণ একটি আপডেট জানিয়ে দিলাম যে আগামীকাল শুক্রবার কোন কোন এলাকায় বিদ্যুৎ থাকবে না। এবং দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। এবার সংবাদটুকু আমার পাঠ করা হয়ে গিয়েছে, আপনাদের কমেন্টটুকু পড়তে পড়তে লাইভ থেকে বিদায় নেব। আজ রাতের লাইভে যুক্ত রয়েছি সিলেট মহানগরীর অন্যতম পয়েন্ট, পুরাতন যে জেল আছে, পুরাতন জেলখানা, তার একটু একটু সামনে এসেই জেল রোড পয়েন্ট। এবং এত রাতের মধ্যে আসলে জেল রোড পয়েন্টের চিত্রটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আগামীকাল কিন্তু বিদ্যুৎ উপকরণের কাজের জন্য তেত্রিশ বাই এগারো কেবি কেবিওয়াটের কাজের জন্য আগামীকাল থাকবে না। মোহাম্মদ কামরুল ইসলাম কামরুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন। সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি জানানোর চেষ্টা করছিলাম। আপনারা বিভিন্ন সময় Touch Of Sylhet মাধ্যমে সিলেটের চিত্রগুলো দেখে থাকেন, তথ্য জেনে থাকেন। আমি চেষ্টা করি বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো সেগুলো জানানোর জন্য। তো আমি রয়েছে এই মুহূর্তে জেল রোড পয়েন্টে। সর্বশেষ এই সিলেটের জেল রোডের জেল রোড পয়েন্টের চিত্রটুকু, রাতের মুহূর্তটুকু কেমন লাগছে আপনাদের কাছে এই বিষয়ে কিন্তু কমেন্ট করে লিখতে পারেন।
আমি আবারও অনেকে যেহেতু যুক্ত রয়েছেন নতুন করে আবারও জানিয়ে দেব সিলেট নগরীর কোথায় কোথায় আগামীকাল বিদ্যুৎ থাকবে না দিনের বেলায়। অবশ্যই আপনারা আমাদের লাইভটাকে শেয়ার করে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইভ এবং তথ্য সম্পূর্ণ একটি লাইভ। এই লাইভের মাধ্যমে জানানো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আগামীকাল কোন কোন এলাকায় বিদ্যুৎ থাকবে না। আশেক আহমদ ভাই আছেন, আশেক ভাই ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। নগরীর বিভিন্ন এলাকায় আগামীকাল শুক্রবার সাত ঘন্টা বিদ্যুৎ থাকবে না। এদিন সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। আবার বলছি, সময়টা হচ্ছে আগামীকাল শুক্রবার সকাল ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত নগরীর বিভিন্ন এলাকায় বিদ্যুৎ থাকবে না। সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ দুই এর প্রকৌশলী শামসি আরিফিনের প্রেরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, তেত্রিশ বাই এগারো কেবি উপশহর কেন্দ্রের আওতাধীন উপশহর শিবগঞ্জ, সেনপাড়া, টিলাগড়, লামাপাড়া, সবুজবাগ, হাতিমবাগ, ধোপাদিঘিরপাড়, সুবহানীঘাট, মীরাবাজার, বিশ্ব রোড, যতরপুর, মীরাবাজার, চালিবন্দর, কাষ্টগড়, কালীঘাট, মহাজনপট্টি, মাসিমপুর, সোনারপাড়া, মজুমদারপাড়া, খারপাড়া, মীরাপাড়া, শাপলাবাগ, মুক্তির মুক্তির চক, কল্যাণপুর, টুলটিকর, মীরের চক, মুরাদপুর, মেন্দিবাগ, কুশিঘাট, সাদাটিকর তৎসংলগ্ন এলাকাসমূহে বিদ্যুৎ থাকবে না। বিতরণ লাইন এবং ট্রান্সফরমারে জরুরি মেরামত ও সংরক্ষণ কাজের জন্য এসব এলাকায় সাত ঘন্টা সাত ঘন্টা বিদ্যুৎ থাকবে না। সকাল ছয়টা থেকে সকাল ছয়টা থেকে দুপুর একটা। এবং কাজ যদি তার আগে শেষ হয়ে যায় তাহলে কিন্তু বিদ্যুৎ তার আগে চলে আসতে পারে বলে জানিয়েছে। এছাড়া একই সময়ে তেত্রিশ বাই এগারো কেবি এমসি কলেজ উপকেন্দ্রের আওতাধীন টিবি হাসপাতাল, মিতালিটিলা, রায়নগর, রাজবাড়ী, নায়েরপুল, কুমারপাড়া, চারাদিঘির পাড়, তারপর নায়েরপুল, কুমারপাড়া, চারাদিঘির পাড়, বারুদখানা, জিন্দাবাজার, কাজীটুলা, মিরবক্সটুলা, নয়া সড়ক, জেল রোড, আরামবাগ, বালুচর কৃষি বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ ও তৎসংলগ্ন এলাকাসমূহে বিদ্যুৎ থাকবে না। কাজ শেষ হলে কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের আগে বিদ্যুৎ সরবরাহ চালু করা হবে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের রাতের আপডেটে অনেক অনেক দর্শক যুক্ত হওয়ার জন্য। তো সবাই কেমন আছেন লিখতে পারেন কমেন্ট বক্সে। লাইভটুকু প্রায় নয় মিনিট হয়ে গিয়েছে, দশ মিনিট হলেই লাইভ থেকে বিদায় নেব, যেহেতু হয়ে গিয়েছে। এবং এখানে লাইভ করতে গিয়ে মশার কামড় খেতে হচ্ছে, ভালোই মশা। আহ যাই হোক, সর্বশেষ আপডেটটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আশা রাখি টাচ অফ সিলেটের দর্শকরা টাচ অফ সিলেটের ফেসবুক লাইক, ফলো, কমেন্ট দিয়ে সাথেই থাকবেন এবং সিলেটের দিন রাতের চিত্রটুকু দেখতে আমাদের পেজটুকুতে সবসময় ফলো রাখবেন। কখন কোন সময় লাইভে আসে বলা যায় না। আসলে সুন্দর একটা দৃশ্য বা সুন্দর একটা মুহূর্ত নিয়ে কিন্তু আসার চেষ্টা করি। এই দৃশ্য সুন্দর মুহূর্তের পাশাপাশি সিলেটের বা জাতীয় কোনো সংবাদ সর্বশেষ কিছু আপডেট জানানোর চেষ্টা করি মাঝে মাঝে। সময় সময় সাপেক্ষতায় সবসময় আপনাদের সামনে লাইভে হয় না। যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আবারও। সাথে থাকবেন এভাবে। এবং আকাশের চাঁদের কিছুটা দৃশ্য দেখা যাচ্ছে পানশিনের সাথে, এই যে চাঁদ, আকাশের চাঁদ। যাই হোক, আপনাদের শুভকামনা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী লাইভে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুন্দর নিরাপদ জীবন কামনায় এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।